হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একেবারে ইউনিক, নতুন ও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। গ্যারান্টি দিয়ে বলবো এই রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। শীত চলে যাওয়ার আগে যদি আপনি এই রকম রেসিপি বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। সবসময় দেখবেন বাসায় যখন টাকি মাছ আনে আমরা কিন্তু ভর্তা করে খাই বা বিভিন্ন সবজি দিয়ে রান্না করে খাই, ঝোল করে খাই। কিন্তু আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো একবার হলো এই রেসিপিটা আপনি ট্রাই করবেন, আশা করছি আপনার অনেক বেশি ভালো লাগবে। আর দেখবেন বাসার সকলে কিন্তু এই নতুন ধরনের রেসিপি পছন্দ করবে। তো আজকের রেসিপিটা করার জন্য এখানে আমি ছোট সাইজের বেশ কয়েকটা টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলো কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। টাকি মাছের উপরে যে কালো একটা আবরণ থাকে সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছ ছোট হলে কিন্তু আমরা অনেকেই আছি খেতে চাই না, ছোট টাকি মাছ খেতে কাটার সমস্যা হয়, সেজন্য কিন্তু এটা আমরা তেমন পছন্দ করি না। কিন্তু আজকে আমি যেভাবে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে রেসিপিটা। তো এখানে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো হালকাভাবে একটু মেখে নিচ্ছি। মাছগুলো আগে প্রথমে ভাজবো, সেই জন্য লবণ হলুদ ভালো করে মাছের গায়ে মেখেই তারপরে মাছগুলো ভাজবো। মাছগুলো এখানে মেখে কিন্তু সরাসরি ভাজি করলে হবে, আপনাকে রেস্টে রেখে দেওয়ার প্রয়োজন হবে না। তো দেখুন খুব সুন্দর করে মাছের গায়ে লবণ ও হলুদটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো দিয়েছি রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। আমি সবসময় সয়াবিন তেলেই বেশি রান্নাটা করে থাকি, তো সেজন্য সয়াবিন তেলেই মাছগুলো ভাজবো। তেলটা যখন খুব ভালো করে গরম হবে একে একে লবণ হলুদ মাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছ ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটা খুব বেশি গরম করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, মাছগুলো কিন্তু ভেঙেও যেতে পারে। আর মাছগুলো যখন আপনি ভাজবেন চুলার হিট কিন্তু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কিন্তু মাছ ভাজাটা খুব ভালো হয়। লো হিটে রেখে মাছ ভাজি করলে মাছটা কিন্তু ভেঙে যায়। অবশ্যই এই কথাটা আপনি মাছ ভাজি করার সময় মনে রেখে মাছ ভাজি করলে দেখবেন আপনার কোনো মাছ ভাজাই ভেঙে যাবে না, একদম পারফেক্টভাবে মাছ ভাজা হবে। কথার মাঝেই কিন্তু মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো কিন্তু বাদামি করে ভেজেছি, আর এর থেকে বেশি আর ভাজবো না। আজকের এই টাকি মাছের রেসিপিটা করার জন্য আমার যে সকল উপকরণ লেগেছে আমি সেগুলো আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিব।
এখানে যে সকল মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, রসুন কুচি এবং ধনিয়া পাতা। শীতকাল যেহেতু এখন, সেজন্য ধনিয়া পাতা কিন্তু টাটকাটাই পাওয়া যায় বাজারে। আপনারা কিন্তু অবশ্যই টাটকা ধনিয়া পাতা দিয়ে আজকের এই রেসিপিটা করার চেষ্টা করবেন, তাহলে টাকি মাছের এই রেসিপিটা খেতে কিন্তু বেশি ভালো হয়। তো মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে নেওয়ার পরে যে প্যানে আমি মাছগুলো ভেজেছিলাম সেখানে কিন্তু আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। আপনি যে কোনো মাছ ভাজা করেন না কেন, মাছ ভাজা করার সময় কিন্তু তেলটা একটু বেশি দিলে মাছগুলো লেগে যায় না, পুড়ে যায় না, আর খুব ভালো করেই কিন্তু ভাজা হয়। তো এই যে যে সকল মশলা আপনাদের দেখিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু এখন তেলের ভিতরে অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন কিউব আকারে কেটে নিয়েছি। আর কাঁচা ঝাল দিয়ে কিন্তু রান্নাটা করব, এখানে শুকনো ঝাল অ্যাড করব না। আপনারা পছন্দ করলে দিতে পারেন, কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন রেসিপিটায়। তো এগুলো এখন হালকা করে একটু ভেজে নিব, স্বাদ মতো লবণ আর হলুদ দিব। এখানে কিন্তু আর কোনো মশলাই লাগবে না, এই সকলই মশলা। আর এই অল্প মশলায় কিন্তু অনেক মজার একটা টাকি মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়। যারা এখনও এভাবে টাকি মাছ রান্না করে খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আসলে আপনার অনেক বেশি পছন্দ হবে এই রেসিপিটা। হালকাভাবে আমি কিন্তু এই মশলাগুলো ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি, কারণ খুব বেশি ভাজলে কিন্তু এই রান্নাটার টেস্ট পাওয়া যাবে না। আর এর থেকে যেন আর অতিরিক্ত ভাজা না হয় সেজন্য এখানে হালকা একটু আমি পানি এড করে দিয়েছি, খুবই সামান্য পানি দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বেশি পানি না, জাস্ট মশলাটা যেন পুড়ে না যায়। আর এখন চুলার হিটটা আমি একেবারে লো করে দিব। আর লো করে দিয়েই যে ভেজে রাখা টাকি মাছগুলো ছিল সেই টাকি মাছগুলো আস্তে করে উপর থেকে সাজিয়ে দিব। যারা মাছ পছন্দ করেন না তাদেরও যদি এইভাবে মাছের রেসিপি করে দেন, আশা করছি তারাও অনেক বেশি পছন্দ করবে আর আঙ্গুল চেটে পুটে খাবে। তো মাছগুলো সাজিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো আমি রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো হালকাভাবে একটু উল্টিয়ে দিব। যারা মাছের একই ধরনের রেসিপি সবসময় বাসায় বানিয়ে খান, একই ধরনের রেসিপি আর খেতে চাচ্ছেন না, ভিন্ন কিছু ট্রাই করতে চান, তারা কিন্তু অবশ্যই টাকি মাছের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখবেন তাদের কাছে এই নতুন ধরনের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। মাছগুলো উল্টিয়ে দিয়েছি। কিছু কিছু রেসিপি আছে দেখবেন অল্প মশলা দিয়ে রান্না করলেই কিন্তু ভীষণ মজার হয়, ঠিক তেমনই আমার আজকের এই টাকি মাছের রেসিপিটা। আজকের রেসিপিটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু একটুও পানি রাখা যাবে না, একেবারে পানিটা টানিয়ে তেল ফুটিয়ে নিতে হবে। যারা টাকি মাছ পছন্দ করেন না তাদেরকেও যদি এভাবে টাকি মাছের রেসিপি আপনি তৈরি করে খাওয়ান, দেখবেন তারাও পছন্দ করবে। এই রেসিপিটা কিন্তু আপনি দুপুরের খাবারে বা রাতের খাবারে রাখতে পারেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু টাকি মাছের এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে।
এছাড়াও রমজান মাসের সেহরিতেও কিন্তু আপনি এই রেসিপিটা রাখতে পারেন। দেখবেন সকলেই তৃপ্তি সহকারে অনেকটা ভাতই এই রেসিপিটা দিয়ে খেতে পারবে। যারা মাছ পছন্দ করেন তাদের কাছে তো আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও যদি আপনি ঝটপট কোনো রেসিপি করতে চান অল্প সময়ে, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, খুবই সহজ রান্না আর খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। অনুরোধ করব অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন।